নিভৃতে কাজ করে যান। একজন সেলসম্যান অনেক স্বপ্ন নিয়ে চাকরিতে আসেন। একজন সেলসম্যানের দক্ষতার উপর নির্ভর করে একটি প্রতিষ্ঠান। আজকে যত বড় ব্র্যান্ড আছে, যত কিছু আছে না কেন, সবকিছু একজন সেলসম্যানের উপর নির্ভর করে যে ওই সেলসম্যান তার কর্মের উপর, তার পরিশ্রমের উপর সে কতটুকু এগিয়ে নিতে পারবে। আমাদের সমাজে সেলসম্যানদেরকে অন্য চোখে দেখা হয়, তাদেরকে বোকা মনে করা হয়, কিন্তু একজন সেলসম্যান কতটুকু স্যাক্রিফাইস করে তা অনেকেই বুঝে না। একজন সেলসম্যান হতে হলে তাকে তার ভিতরে যতই বোবা কান্না থাকুক না কেন, তার মুখে একটু হাসি থাকতে হবে এবং সে একটু হাসি দেয়। তার অন্তরে, তার বুকের ভিতরে অনেক কষ্ট জমা আছে, তারপরও সে মুখে হাসি নিয়ে একজন কাস্টমারের কাছে যায় এবং বিভিন্ন পণ্য দিয়ে তাকে আকৃষ্ট করে এবং পণ্যকে মার্কেটিং করে। পণ্যের কারণেই আজকে এই সমাজ যে এগিয়ে চলেছে তা এই দেনা পাওনার মধ্যে, লেনদেনের মধ্যে। আজকে আপনি যে প্রোডাক্টগুলো মানুষের যে স্বাচ্ছন্দ্যবোধ এবং মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো পরিবর্তন আসছে এবং যে জিনিসগুলো অনেকেই জানে না সেগুলো জানানো, সেই প্রোডাক্টগুলোকে মার্কেটিং করা, অন্যকে এটার প্রতি আকৃষ্ট করা, তার বিশ্বাসযোগ্যতা অর্জন করা, একটি প্রতিষ্ঠানের মূল ভিত্তি করে দেয় একজন সেলসম্যানের সেই দায়িত্ব পালন করে। একজন সেলসম্যান তার অনেক প্রতিভা আছে। আজকে আমাদের এই সমাজে মনে করেন সে হয়তো একজন সেলসম্যান হতে পারে, কিন্তু সেলসম্যান সে উচ্চশিক্ষিত, সে সর্বোচ্চ ডিগ্রিধারী এবং সর্বোচ্চ লেখাপড়া করার পর সে সেলসম্যানের দায়িত্বে এসেছে, সে সেলসম্যানের চাকরি করতেছে। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে অনেক বড় মনে করে। একজন উচ্চশিক্ষিত মানুষের সাথে, একজন ভদ্র মানুষের সাথে এমন ব্যবহার করে যা গ্রহণযোগ্য কখনোই নয়। আপনাদের উচিত, আপনি মনে করেন একটা প্রতিষ্ঠানে আছেন, আপনি 8 পাস করে এসেছেন, 7 পাস করে এসেছেন, মেট্রিক পাস করে এসেছেন, এরকম অনেক, মনে করেন আপনি অল্প শিক্ষিত, অনেকে আছে আবার নামই লিখতে জান না, তারাও কিন্তু অনেক দায়িত্ব পালন করতেছে। কিন্তু তাদের কাছে যখন একজন সেলসম্যান আসলো, তার সাথে এমন একটা ভাব নেয়, এমন একটা ব্যবহার করে যেন সেলসম্যান তার কোনো দামই নেই। এ থেকে বেরিয়ে আসতে হবে। আজকে যে আপনারা ব্যবসা প্রতিষ্ঠানগুলো চালাচ্ছেন, যে ব্যবসাগুলো করে আপনারা রুটি রুজি করছেন, পরিবারকে নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছেন, সেই জীবনযাপনে আপনাকে উন্নতিশীল করে নিতে যে পরিশ্রমটুকু নীরবে নিভৃতে করে যায়, সে একজন সেলসম্যান।
সেলসম্যান হওয়া সাধারণ কোনো বিষয় না। আজকের এই সমাজে অবহেলিত হলো সেলসম্যান, যারা পণ্য বিক্রি করেন এবং পণ্যের সাথে মানুষের পরিচয় করিয়ে দেন, যারা প্রতিষ্ঠানের পরিচয় করিয়ে দেন, যারা এই সমাজটাকে এগিয়ে নিচ্ছেন, অর্থনীতিকে এগিয়ে নিচ্ছেন, যারা মুখ্য ভূমিকা পালন করতেছেন, এই দেশ নয় শুধু, সারা পৃথিবী জুড়ে যারা সেলসম্যান আছেন, তারা এই পুরো দুনিয়ার উন্নতির জন্য যদি প্রাধান্য আগে দিতে হয়, তাহলে সেলসম্যানদেরকে দিতে হবে। যত ধরনের রিপ্রেজেন্টেটিভ আছেন সবাই আগে প্রাধান্য পাবে। এমবিবিএস ডাক্তার বলেন, বড় বড় চাকরিজীবী জজ ব্যারিস্টার বলেন, তাদের চাইতেও মহামূল্যবান সম্পদ হলো আমাদের দেশের সেলসম্যান। শুধু আমাদের দেশে নয়, সারা ওয়ার্ল্ডে। সে কারণে তো বলে the greatest salesman in the world. একটা <clears throat> Arthur মিলারের একটা ফিল্ম আছে, ডেথ অব এ সেলসম্যান। একজন সেলসম্যান তার বুক ভরা স্বপ্ন নিয়ে এসেছিল সেলসম্যানের দায়িত্বে, কিন্তু তার অভাব অনটন এবং পারিবারিক কারণে অনেক কিছু মিলে একাকার হওয়ার কারণে হয়তো সে সফলতা অর্জন করতে পারেনি। সেখানে সে আত্মহত্যা করেছিল, যে এইভাবে আত্মহত্যা করেছিল যে আমি যদি মারাও যাই তাহলে আমার জীবন বীমার যে টাকাগুলো আছে সেই বীমার টাকা দিয়ে আমার সন্তানরা ভালো কিছু করতে পারবে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে সে স্যাক্রিফাইস করেছিল। এই সমাজে আজকাল সেই একই ধাঁচের লোক আছে, সেলসম্যানদেরকে গুরুত্ব দিতেছে না। বড় বড় কোম্পানিগুলো যেগুলো আজকে সেলসম্যানদের ঘাড়ে কাঁধে পাড়া দিয়ে আজকে উপরে উঠতেছে, তারা সেলসম্যানদেরকে মূল্য দিতে চায় না। কিন্তু তাদের এটা বুঝতে হবে, আজকে যে প্রতিষ্ঠান এত উচ্চ শিখরে গিয়েছে।